আবহাওয়ার যে ওয়ার্নিং সেটা যেন কাটছেই না ব্রিটেনের। নতুন করে আবারও আবহাওয়ার একটি হলুদ সতর্কতা দেওয়া হয়েছে, তবে সেটা মূলত মিডল্যান্ড থেকে একেবারে স্কটল্যান্ড পর্যন্ত এটা বিস্তৃত থাকবে। রাজধানী লন্ডনে তেমন প্রভাব না পড়লেও আজকে আবার এই সানডেতে বাতাসের কারণে হিথ্রো এয়ারপোর্টে অন্তত শতাধিক ফ্লাইট বাতিল করা হয়েছে। হিথ্রো এয়ারপোর্টের পক্ষ থেকে বলা হচ্ছে যে যারা আজকে, কালকে বা এই ক্রিসমাসের সময় ট্রাভেল করবেন, তারা যেন তাদের এয়ারলাইন্সের সাথে বা অনলাইনে গিয়ে তাদের এয়ারলাইন্সের সর্বশেষ স্ট্যাটাস কি সেটা চেক করে নেন। মানে আপনারা যদি বিশেষ করে ইউরোপের ফ্লাইটের ক্ষেত্রে, কারণ ইউরোপের ফ্লাইটগুলো অনেক ছোটো বিমান হয় আপনারা জানেন, এবং সামান্য বাতাসেই এটি এক ধরনের বিপজ্জনক অবস্থার মধ্যে পড়ে যায়, যেই কারণে এই সামান্য বাতাস বা বাতাস যখন একটু বেশি হয়, স্বাভাবিকের চাইতে একটু বেশি হয়, তখন ইউরোপের ছোটো ছোটো ফ্লাইটগুলো কিন্তু প্রচুর ক্যান্সেল হচ্ছে, বাতিল হচ্ছে। কারণ আজকে এই যে শতাধিক ফ্লাইট যেটা বাতিল করা হচ্ছে, সেটার কিন্তু বেশিরভাগই হচ্ছে ইউরোপের যে ছোটো ছোটো ফ্লাইট সেগুলো। সুতরাং ইউরোপের ছোটো ফ্লাইট যারা নিচ্ছেন এই ক্রিসমাসের সময়ে এবং নতুন বছরে, আবহাওয়া ছাড়াও কিন্তু এখানে একটি ট্রাভেল কেওয়াস সৃষ্টি হবে। 2 কোটি 37 লক্ষ ট্রাভেল বুক করা হয়েছে শুধুমাত্র এই ক্রিসমাসকে কেন্দ্র করে। এই 2 কোটি 37 লক্ষ ট্রাভেল হঠাৎ করে একটি চাপ তৈরি করবে এয়ারপোর্ট এবং ফেরিতে। ইতিমধ্যেই ফেরিতেও একটি চাপ তৈরি হয়েছে, হাইওয়েতে চাপ তৈরি হবে। সব কিছু মিলিয়ে ব্রিটেনে এবারও ক্রিসমাসের যারা ছুটি কাটাতে যাবেন তারা ভয়াবহ একটি নাইটমেয়ারের মধ্যে পড়তে পারেন। সুতরাং আগামীকালকেই 23 ডিসেম্বর ক্রিসমাসের জন্য সবাই বাড়ি ছাড়বেন, অথবা ইতিমধ্যেই শুক্রবারে কাজ শেষ করে বাড়িতে যাওয়া শুরু করছেন অনেকেই, প্রস্তুতি নিচ্ছেন অনেকেই হয়তো ইউরোপের বিভিন্ন দেশে যাবেন ছোটোখাটো দেশগুলিতে ছুটি কাটাতে, পরিবারের সাথে দেখা করতে। তাদের জন্য এই সামনের সময়টা একটি ভয়াবহ পরিস্থিতি তৈরি করতে পারে। আজকে যেমন এখনও আবহাওয়া, যেমন রাজধানী লন্ডনে সকালে একটু ঠান্ডা বাতাস এটা রয়েছে, কিন্তু রোদের দেখা মিলছে। কিন্তু আজকে বিকালের পর থেকে আবহাওয়া যেটা বলা হচ্ছিল যে হলুদ সতর্কতা থাকবে, তার কিছুটা প্রভাব কিন্তু রাজধানী লন্ডনেও পড়ার সম্ভাবনার কথা বলা হচ্ছে। তো যারা ট্রাভেল করবেন তাদের প্রতি পরামর্শ হচ্ছে আবহাওয়া অফিসের পক্ষ থেকে অবশ্যই যে যেই রুটে ট্রাভেল করবেন সেই রুটে ট্রাভেলের আগে বিস্তারিত তথ্যগুলো জেনে নেবেন। যেমন কেউ যদি মোটরওয়েতে ট্রাভেল করেন, যেই মোটরওয়ে দিয়ে যাবেন সেই মোটরওয়ের সর্বশেষ অবস্থা কী সেটা গুগলে দেখে নেবেন, এয়ারলাইন্সের অবস্থা কী সেটা একটু জেনে নেবেন, ট্রেনের অবস্থা কী সেটাও একটু জেনে নেবেন। আসম মাসুম, Runner TV, London.